এটা এক বছরের একটা বেগুন গাছ। এই গাছটা থেকে এক বছর ধরে আমি প্রচুর বেগুনের ফলন পেয়েছি। আমি লক্ষ্য করছিলাম যে গাছটি যখন ধীরে ধীরে ফলন কমতে শুরু করেছে, তখন তুলে ফেলে না দিয়ে আজ থেকে ঠিক এক মাস আগে গাছের গোড়াটি মাটি থেকে প্রায় 3-4 ইঞ্চি রেখে যেই জায়গাটা আপনারা দেখছেন ওই জায়গাটা থেকে কেটে দিয়েছিলাম।
গাছটি
কেটে দেওয়ার ঠিক এক মাস পর
গ্রোথটা দেখুন কী হারে ফুল এসেছে। আমি ঠিক কী পরিচর্যা করলাম আর কোন কোন খাবার দিলাম যাতে গাছটা এত সুন্দর সবুজ স্বাস্থ্যবান হয়ে উঠল। আমি ঠিক কী পরিচর্যা করলাম যে গাছের ফুল ঝরার সংখ্যা কমে গিয়ে এত মাত্রায় ঝাঁকে ঝাঁকে বেগুন সেটিং হলো। এই ভিডিওটিতে এই সব প্রশ্নের উত্তর একটার পর একটা জানব। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাটিং করার পর এই গাছটির গোড়ায় আমি আমার তৈরি ম্যাজিক লিকুইড দিয়েছিলাম। তারপর যখন নতুন ডালপালা ও পাতা বের হলো, তখন গাছটিতে ঠিক ফুল আসার আগের মুহূর্তে গোড়ায় সামান্য একটু অনুখাদ্য আর আমার তৈরি এনার্জি বুস্টার দিয়েছিলাম। এই এনার্জি বুস্টার তৈরির ভিডিও আমার চ্যানেলে রয়েছে। গাছটিতে এখন কী পরিমাণ ফলন এসেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি প্রতি 12 থেকে 15 দিন অন্তর গাছটির গোড়ায় সর্ষের খোল পচানো জল এবং পাতায় এনার্জি বুস্টার স্প্রে করেছিলাম। সেটার রেজাল্টটা দেখুন, গাছটা রোগমুক্ত এবং পোকামাকড় মুক্ত রয়েছে। গাছে যখন সব ধরনের মুখ্য এবং গৌণ ও অনুজাতীয় খাদ্য ব্যালেন্স থাকবে, তখন কিন্তু গাছের মধ্যে আলাদা রোগ প্রতিরোধী ক্ষমতা গড়ে ওঠে। সেটার প্রমাণ আজ আপনাদের সামনে। আমি কিন্তু গাছে কখনো পেস্টিসাইড বা কোনো ইনসেকটিসাইড ব্যবহার করি না। কেবলমাত্র গাছটা যখন আমি বসিয়েছিলাম, গাছের গোড়ায় ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছিলাম, কারণ যাতে গাছের শিকড়টা পচে না যায়। আপনারা তো জানেন আমি আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য টুকটাক সবজি আমার ছাদ বাগানে করি, তাতে রাসায়নিকের ছোঁয়া না থাকে সবসময় তার চেষ্টা করি। এই সময় গাছের যে কন্ডিশন রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। বেশ কিছু বেগুন 2-4 দিনের মধ্যেই তোলা যাবে, আবার বেশ কতগুলো আছে যারা গ্রোয়িং স্টেজে রয়েছে।
এছাড়াও অসংখ্য বেগুন দেখতে পাচ্ছি যারা সদ্য পলিনেশন স্টেজ পার করে গুটি অবস্থায় রয়েছে। এই রকম অবস্থায় আমরা গাছের গোড়ায় হাড়ের গুঁড়ো ও তার সঙ্গে অল্প মাত্রায় অনুখাদ্য মিশিয়ে প্রয়োগ করব। এই অনুখাদ্য যেহেতু গাছের সব থেকে কম লাগে, তাই আমরা অনেকেই এটাকে এড়িয়ে চলি বা ভুল সময়ে প্রয়োগ করি। সেটার একটা গুরুত্বপূর্ণ প্রভাব গাছের ফুল, ফল ও পাতার ওপর মারাত্মকভাবে পড়ে। এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি, গাছের যখন ফুল আসবে তখন ইনসেকটিসাইড বা পেস্টিসাইড অথবা কোনো তীব্র মাত্রায় ফাঙ্গিসাইড ব্যবহার করা চলবে না। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা একে অপরের হাত ধরে চেষ্টা করি নিজেরা রাসায়নিক মুক্ত থাকার ও আমাদের পরবর্তী প্রজন্মকে রাসায়নিক মুক্ত রাখার।